কাছে আবেদন করছি এবং সবাইকে, সবার কাছে এই অনুরোধ যে আমার এই ন্যায্য বিচারটা আমি যেন পাই, সেই জন্য আমি সবার কাছে আবেদন করছি। আমার আবেদন আপনারা আশা করি মঞ্জুর করবেন, কারণ আমার সাথে যে প্রতারণা করা হয়েছে, আমি চাই না এই দেশে আর অন্য কারোর সাথে এরকম প্রতারণা করা হোক, এদেশের অন্য কেউ যেন কোনো পুরুষ এরকম প্রতারিত না হয়। কারণ 11 সালে আমি বিবাহ করার পরে 21 সালে এসে আমার ওয়াইফ আমাকে বলেছে যে আমার নাকি কোনো কিছুই নেই, না কোনো সন্তান আছে, না কোনো অর্থ আছে, না কোনো কিছুই আছে। কারণ একদিকে আমার পরিশ্রম বিফলে, একদিকে আমার সময়টাকে নষ্ট করে দিয়েছে। কারণ আমার জীবনের যে সময়টা অতিবাহিত হয়ে গেছে, কারণ ওই সময়টাকে আর কখনো ফিরে পাবো না। এই জন্যই বলছি যে ন্যায্য বিচার এই প্রতারকের হাত থেকে আমাকে রক্ষা করুন এবং দেশের মানুষকে এই প্রতারকের হাত থেকে রক্ষা করুন। আর এই প্রতারকের সাথে যারা জড়িত আছে, এই রোমার সাথে যারা জড়িত আছে, তাদের প্রত্যেককেই আইনের আশ্রয় আনার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি। কারণ প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা বিচার বিভাগের কাছেই আমি এই কামনা করতেছি যে এই প্রতারককে এবং এই প্রতারকের সাথে যারা আছেন তাদের সবাইকে আইনের আওতায় আনার জন্য আমি সবাইকে অনুরোধ করতেছি।
কতদিন হয়েছে আপনার ওয়াইফ আপনার সাথে প্রতারণা করে চলে গেছে?
21 সালে উনি চলে গেছেন আমার কাছ থেকে।
তো কেন এখন আপনি এতদিন না এসে এখন আসছেন কেন?
23 সালে এসে আমার উপরে অনেক টর্চার করা হয় ক্ষমতার দাপটে এবং এই প্রতারকের সাথে, মানে যাদের সাথে এর লিঙ্ক আছে তারা ক্ষমতাশীল ছিল, সেই ক্ষমতার ইয়েতে আমার সাথে প্রচন্ড টর্চার করা হয় 23 সালে এসে। এমনকি আমার জমি বিক্রি করে উনি টাকা নিছেন।
আপনার জমি বিক্রি করে উনি টাকা কিভাবে নেয়?
আমার উপরে টর্চার করে এবং মানে ওদের যে ই ছিল, ওনার যে লোকজন ছিল, সেই লোকজন দিয়ে মানে আমাদের উপরে মানে জুলুম করে আর কি, জুলুম করে আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে।
একটা জিনিস হচ্ছে টাকা নেওয়া, আর একটা হচ্ছে আপনার সম্পত্তি বিক্রি করে টাকা নেওয়া। আপনি তো বলছেন
মানে আমি জমি বিক্রি করে টাকাটা দিছি আর কি।
আপনি দিয়েছেন, মানে
জি।
আর এতদিনে আপনি হচ্ছে কি কোনো আইনের সহায়তা নিয়েছেন?
আমি আইনের সহায়তা নেওয়ার মধ্যে আমি ডিসি অফিসে এটা আবেদন জানাই, এদেরকে ভালোভাবে মানে চার্জ করার জন্য আমি আবেদন করি। আমি যখন এটা করি তখন ওই লোকগুলা আমার উপরে আপনার রোজার ঈদের পরে 5 তারিখে আমাকে, আমি ঢাকাতে আসব এরকম প্রোগ্রাম করছি, তখন ওনারা আমাকে রাত ইশারের নামাজ আমি পড়তেছিলাম, নামাজ পড়া অবস্থায় আমার দরজা ভেঙে আমাকে মারছে তারা।
আপনার ওয়াইফ কেন আপনার সাথে প্রতারণা করেছে, কারণটা কি?
আমি সেটা বলতে পারি না, কেননা আমি একটা কোম্পানিতে চাকরি করতাম এবং ওনাকেও আমি ঢাকাতেই নিয়ে আসছিলাম, আমি সাভারে চাকরি করতাম।
এখন মূলত আপনি প্রেস ক্লাবের সামনে কেন আসছেন?
আমি চাচ্ছি ন্যায্য বিচার এবং আমার মতন যেন আর কোনো মানুষ এরকম প্রতারিত না হয়।
ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে 3টা আছে।
তারা কার কাছে, আপনার কাছে না আপনার ওয়াইফের কাছে?
ওনার কাছে। উনি বলছে এই বাচ্চাগুলো নিতে হলে বাচ্চাগুলো টেস্ট করেই নিতে হবে, কারণ ওই বাচ্চাগুলো আমার না। এর জন্য আমি আইনের কাছে বলি যে বাচ্চাগুলো মূলত পরীক্ষা করলেই সত্য যেটা সেটা পাওয়া যাবে।
এখন আপনার হচ্ছে সিচুয়েশন দেখে প্রশ্ন চলে আসে, আপনার ওয়াইফ যে চলে গেছে তাতে আপনি খুশি না অখুশি?
জি বলুন। আমি খুশি অখুশির কিছুই বোঝে না। যখন আমাকে 21 সালে এসে বলা হয়েছে যে আমার কিছুই না, তাহলে 11 সাল থেকে 21 সাল পর্যন্ত যে আমি সময়টা ব্যয় করছি, যে সময়টা গেছে ওই সময়টাকে আমি ফিরে পাবো? সময়টাকে আমি ফিরে পাবো? কখনো পাবো না। এবং বলছে বাচ্চাগুলো আমার না।
তাহলে বাচ্চা কার? আপনি প্রশ্ন করেননি তাদের?
ওনাকে প্রশ্ন করা হয়েছে এবং আমি আইনের লোকের কাছে এই প্রশ্ন চাই, বিচার বিভাগের কাছে চাই, ওনাকে আপনারা প্রশ্ন করে দেখুন এই বাচ্চাগুলো কার, আর ওই প্রতারকের সাথে যেসব প্রতারকের হাত আছে তাদেরকে আইনের আশ্রয় আনার জন্য বিনীত অনুরোধ করতেছি আমি।
আপনার নামটা বলেন, পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ কাজিম সরকার, বাড়ি পাবনাতে, জেলা থানা ফরিদপুর, ইউনিয়ন পুঙ্গলি, এখানে পুঙ্গলি ইউনিয়ন দিঘুলিয়া বাড়ি।
ঠিকানা দেন, মোবাইল নম্বর সহ বলেন।
আমার মোবাইল
বলেন, আপনার দুঃখ বলেন আপনি।
না, আমার দুঃখ এইটাই, কারণ এরকম প্রতারককে আইনের আওতায় আনার জন্য আমি আবেদন করছি।
আমার তো মনে হয় যে আপনি যেভাবে হেসে হেসে কথা বলতেছেন, আমার মনে হয় যে আপনি তার উপরে একটা ষড়যন্ত্র করতেছেন।
আমি ষড়যন্ত্রমূলক এ যাবৎ আমার লাইফে কখনো কাউকে করিনি এবং আশা করি করবও না।
যেহেতু বউ প্রতারণা করেছে এবং আপনার তিনটা বাচ্চা সে নিয়ে গেছে, সেখানে তো আপনার সিচুয়েশন তো তাই বলে না।
এখন আপনি তো আমি বলছি যে এখানে ওই বাচ্চা তিনটা পরীক্ষা করলেই আপনারা মূলত সত্য মিথ্যে পাওয়া যাবেন।
পরে দেখবেন।